২৭শে জুলাই নানুরের বাসাপাড়ায় তৃণমূলের শহীদ দিবস পালন করা হলো মহাসমারোহে। এদিনের এই সভামঞ্চে প্রধান বক্তারূপে উপস্থিত ছিলেন আইনমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও উপস্থিত ছিলেন বীরভূম জেলার কোর কমিটির সদস্য থেকে সকল তৃণমূল নেতৃত্বরা। আর যা দেখিয়ে দিল বীরভূম জেলায় তৃণমূলের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। উঠে আসলো অনুব্রত মণ্ডলের প্রসঙ্গও। তার অনুপস্থিতিতে টিম অনুব্রত একসাথে নির্বাচনে কাজ করেছে এবং অভূতপূর্ব জয়লাভ করেছে। এই বিষয়ে কি জানিয়েছেন কাজল শেখ, শুনব।
বলছি, অনুব্রত মণ্ডল নেই আজকে, কতটা দুঃখজনক ব্যাপার মনে হচ্ছে?
অনুব্রত মণ্ডল আগেও বলেছি, আবার বলছি, অনুব্রত মণ্ডল মহাশয় আমাদের হৃদয়ে আছেন। তার হাত ধরে আমাদের রাজনৈতিক জীবনে পথ চলা শুরু। বীরভূম জেলার যে 21শে নির্বাচন, আমি বক্তব্যের মাধ্যমে বলেছি, 21শে নির্বাচন টিম অনুব্রত মণ্ডল মহাশয় করেছেন এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তারাপীঠ এসেছিলেন, তিনি নির্দেশ দিয়েছিলেন কিভাবে লোকসভা নির্বাচন করা যায়। তার নির্দেশ মতো বীরভূম জেলার যে নির্বাচন হয়েছে, মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে, কোনো রক্তপাত হয়নি, কোনো থানায় একটা অভিযোগ হয়নি। বিগত দিনে যে লোকসভা ভোটে জয় ছিল, সেই জয়কে ছাপিয়ে গিয়েছে। বোলপুর লোকসভা কেন্দ্রের এমপি আমাদের বর্তমান অসিত মাল, তিনি 3 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জিতেছেন এবং সংসদ শতাব্দী রয়, যিনি বীরভূম লোকসভা কেন্দ্রে জিতেছেন, 2 লক্ষের কাছাকাছি ভোটের ব্যবধানে জিতেছেন। মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী আশীর্বাদ করেছে। স্বভাবতই বিগত টিম অনুব্রত কেষ্টমণ্ডল মহাশয় যে টিম তৈরি করে দিয়েছিলেন, বিধায়ক যাদের নামে নমিনেশন দিয়েছিলেন তারাই আছে, ব্লক সভাপতি তারাই আছে, চেঞ্জ তো কিছুই হয়নি। তাহলে কোথা থেকে অনুব্রত মণ্ডল বা অন্য কোনো নাম এগুলো কি করে আসছে? আপনারা কেন এগুলো কোন সূত্র থেকে পাচ্ছেন? সেই সূত্রটা খোঁজার আশায় আমি পাগল হয়ে গেলাম। সেই সূত্রটা আমাকে বলবেন, কোন সূত্র আমরা এগুলো পাচ্ছেন? অনুব্রত মণ্ডল আমাদের অভিভাবক, আমাদের হৃদয়ে ছিল, আছে, থাকবে, জোর গলায় বলছি।
বিহার থেকে ছাড়া পাচ্ছে এরকম।